এখন অবধি মানুষের তৈরি যা যা মহাকাশযান পাঠানো হয়েছে মহাকাশে, তার মধ্যে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন সবথেকে বড়। এটি প্রায় একটি ফুটবল মাঠের সমান। সম্প্রতি জানা গেছে যে এই মহাকাশ স্টেশনটিকে ভেঙে ফেলা হবে। দু হাজার বত্রিশ সালের মধ্যেই প্রশান্ত মহাসাগরে এনে ফেলা হবে এই স্টেশনটিকে। তার জন্য ইলন মাস্কের স্পেসেক্স কোম্পানির সঙ্গে সম্প্রতি চুক্তিবদ্ধ হয়েছে নাসা আটশো তেতাল্লিশ মিলিয়ন মার্কিন ডলারে। আর তারপরই একটি ভিডিও প্রকাশ পেয়েছে। সেই ভিডিওতে দেখানো হয়েছে কিভাবে মহাকাশ স্টেশনটি ভেঙে পড়বে পৃথিবীতে। আমরা দেখতে পাচ্ছি সেই ভিডিও। এই স্টেশনটি যেদিনকে ভেঙে ফেলা হবে তার প্রায় তিন চার মাস আগে সমস্ত মহাকাশচারীকে নিয়ে আসা হবে পৃথিবীতে। এছাড়া যত ডকুমেন্টস, ক্যামেরা, ফুটেজ, এছাড়া আর যা যা দরকারি জিনিস, সে সমস্ত জিনিসপত্রকে পৃথিবীতে নিয়ে আসা হবে। শুধু থাকবে মহাকাশ স্টেশনটা পড়ে। তারপর মহাকাশ স্টেশনের যে থ্রাস্টারগুলো রয়েছে সেই থ্রাস্টারগুলোকে উল্টো করে অন করা হবে। উল্টো করে অন করা হলে কি হবে, এর গতি কমতে থাকবে। চারশো কিলোমিটার উপরে থাকা অবস্থায় পৃথিবীকে অরবিট করতে গেলে সাতাশ হাজার কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগ দরকার হয়। তার থেকে কমিয়ে ফেললেই সে আর পৃথিবীকে অরবিট করতে পারবে না। তার ফলে কি হবে, আস্তে আস্তে সে পেরিজি অ্যাপোজি কমাতে কমাতে প্রবেশ করে যাবে পৃথিবীর বায়ুমণ্ডলে। আর বায়ুমণ্ডলে প্রবেশ করার সাথে সাথে প্রবল ঘর্ষণে লেগে যাবে আগুন। তারপর টুকরো টুকরো হয়ে জ্বলে যেতে থাকবে বায়ুমণ্ডলেই। খুব ক্ষুদ্র কণাও কিন্তু আমাদের পৃথিবীতে এসে পড়বে না। হ্যাঁ, পড়বে, বেশ কিছুটা বড় অংশ পড়বে এবং সেটা পড়বে প্রশান্ত মহাসাগরে। মোটামুটি যেই অঞ্চলে পড়বে তার প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার সার্কেল বা রেডিয়াসের মধ্যে কোনো জাহাজ সেদিনকে কিন্তু আসার অনুমতি পাবে না। শুধু সেদিনকে নয়, তার প্রায় এক সপ্তাহ আগে থেকে পরের এক সপ্তাহ পর্যন্ত। এবং সেই জোনটাকে ঘিরে রাখবে মার্কিন নৌবাহিনী। এটি সম্পূর্ণরূপে প্রশান্ত মহাসাগরে পড়ে গেলে তারপরে আবারও ছাড়পত্র দেওয়া হবে যাতায়াতের জন্য। এবং আমরা দৃশ্য দেখতে পারবো পৃথিবী থেকে এইভাবে ভেঙে পড়ছে মহাকাশ স্টেশনটি। সেটা হয়তো আমাদের এখান থেকে দেখা যাবে না, কিন্তু দেখা যাবে ওই অঞ্চলের মানুষজনের কাছ থেকে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।